পারু, আমি যে কোনো ওয়াদা করতে পারবো তোমার জন্য, কিন্তু এই শীতের মধ্যে গোসল করার ওয়াদাটা আমি করতে পারবো না। আমাকে মাফ করে দাও।
देव, जब तक तुम वादा नहीं करते मैं यहाँ से नहीं जाऊंगी। देव,
এই ওয়াদা আমি করতে পারবো না।
कर सकते हो, इंसान अगर चाहे तो सब कुछ कर सकता है।
তুমি কি এখন ফ্রিজে ঠান্ডা পানিতে গোসল করতে পারবে?
ये तुम क्या कह रहे हो?
তুমি যদি ফ্রিজে ঠান্ডা পানিতে গোসল করতে না পারো, তাহলে আমি কি করে এই কনকনে শীতের মধ্যে গোসল করব পারু? পারু, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো, কিন্তু এই শীতের মধ্যে আমি গোসল করতে পারবো না। প্রয়োজনে তুমি আমাকে বিষ এনে দাও, আমি বিষ খেয়ে মারা যাব, তবু আমি এই শীতের মধ্যে গোসল করতে পারবো না পারু, আমি পারবো না, পারবো না,
देखो यहाँ तुम्हारी देखभाल करने वाला कोई नहीं है देव।
না না, আমি পারবো না, না না, আমি পারবো না, আমি গোসল করতে পারবো না, আমি পারবো না, আমি আমি পারবো না, এটা সম্ভব না, না না, আমি আমি পারবো না, এটা সম্ভব না, আমার দ্বারা এটা হবে না, আমি পারবো না।
बचपन से लेकर आज तक मेरा एक ही सपना रहा है कि तुम्हारे साथ मेरा वो सपना अधूरा है, उसे पूरा करने का एक मौका दो देव। मेरे साथ मेरे घर चलो, मैं तुम्हारे मुझसे तुम्हारी हालत देखी नहीं जाती। मेरा दम घुट रहा है देव, मेरा दम घुट रहा है।
ঠিক আছে, আমার গোসল করাতে যদি তুমি খুশি হও, তাহলে তোমার মুখে হাসি ফুটানোর জন্য আমি গোসল করব,
ऐ खुदा तूने मोहब्बत ये बनाई क्यों है, ऐ खुदा तूने मोहब्बत ये बनाई क्यों है।
গোসল করব আমি, আমি গোসল করব, শুধুমাত্র তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমি গোসল করব। পারু, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি পারু, তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমি গোসল করব পারু।
मुझे मुझे छूकर कसम खाओ।
হুম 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 আমি গোসল করব, আমি প্রত্যেক দিন গোসল করব, কিন্তু সেইটা শীতকাল যাওয়ার পর যখন গরমকাল আসবে, সেই গরমকালে তোমার কসম।